ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনায় rafiat rasid mithila. তার প্রাক্তন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খানের সাথে বিচ্ছেদের পর তিনি ঘর বাঁধেন ওপার বাংলার জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে। এদিকে তাহসানও ঘর বাঁধেন মেকআপ আর্টিস্ট roja ahmed এর সঙ্গে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে মিথিলা ও সৃজিত মুখার্জির দাম্পত্য জীবন। ক্যারিয়ার থেকে শুরু করে দাম্পত্য প্রায় সবকিছু নিয়ে আলোচনায় থাকেন এই জুটি। তবে সম্প্রতি দুই বাংলার বিনোদন পাড়ায় আলোচনা চলছে তাদের সম্পর্ক ভাঙনের গুঞ্জন ও বিচ্ছেদ নিয়ে। সম্প্রতি সে গুঞ্জন আরও জোরালো হয়েছে, যার মূলে রয়েছে অভিনেত্রী মিথিলার সাম্প্রতিক একটি মন্তব্য। মিথিলার এই মন্তব্যের পরই প্রশ্ন উঠেছে, তাহলে সৃজিত মিথিলার সুখের সংসারে চিড় ধরেছে? এদিকে সৃজিত মুখার্জির সঙ্গে ওপার বাংলার অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জির প্রেমের গুঞ্জন নিয়ে টলিপাড়ায় বেশ চর্চা চলছে। এ জল্পনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভ সপ্তমীর দিন সুস্মিতার সঙ্গে একাধিক ছবি শেয়ার করেছেন সৃজিত। শেয়ার করা ছবিগুলোতে দেখা যায় পূজা মণ্ডপে হাসি মুখে ধরা দিয়েছেন এই জুটি। ম্যাচিং পাঞ্জাবি শাড়িতে দুজনকে মানিয়েছে বেশ। যদিও ছবিগুলো নিছকই বন্ধুত্ব বা পেশাগত কিনা সেই বিষয়ে কোনো স্পষ্ট বার্তা নেই। তবে এই মুহূর্তে এই ছবিগুলো নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। তবে ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই খোলাখুলি কথা বলতে পছন্দ করেন মিথিলা। সম্প্রতি একটি পডকাস্টে নিজের দাম্পত্য জীবন নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা গুঞ্জনের পালে জোর বাতাস দিয়েছে। মিথিলা বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত কলকাতা যায়নি, আমার ভিসা নেই। তার এই মন্তব্যের পরই অনেকের প্রশ্ন তুলেন, সৃজিতের সঙ্গে তবে কি সম্পর্ক সত্যিই তলানিতে পৌঁছেছে? এই মন্তব্যে তাদের মধ্যকার দূরত্বের ইঙ্গিত আরো স্পষ্ট হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। এছাড়াও সৃজিত মুখার্জি এখনো তার স্বামী কিনা এই প্রশ্নের কিছুটা রহস্য তৈরি করে মিথিলা বলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। তবে সৃজিত এখনো তার হাজব্যান্ড এমন প্রশ্নের জবাবে তিনি জানান, পাসপোর্টে তার নামটি রয়েছে। অভিনেত্রীর এমন কৌশলী উত্তর দুই বিনোদন পাড়ায় এখন তুমুল চর্চার বিষয়। সৃজিত ও মিথিলার দাম্পত্য জীবনের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে সেটা এখন সময়ই বলে দেবে।
Yeah.